বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে, প্ল্যাটফর্মকে ব্যবহার করে, পদ পদবীকে ব্যবহার করে কোনো প্রকার চাঁদাবাজি, দুর্নীতি বা কোনো প্রকার অনিয়ম করার ন্যূনতম সুযোগ আমরা দেব না। এই ব্যাপারে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করব। জুলাই গণ অভ্যুত্থান থেকে গড়ে ওঠা সারা বাংলাদেশে যে অসংখ্য নেতাকর্মী অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক হয়ে উঠেছিল, সেই জনগোষ্ঠীকে সংগঠিত করা এবং জুলাই গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার জন্য, জুলাই বিপ্লবকে বাঁচিয়ে রাখার জন্য যে প্রচেষ্টাগুলো, যার মাধ্যমে যে স্থায়ী সমাধান, যে স্থায়ী ভিত্তির উপর দিয়ে জুলাই প্রতিষ্ঠিত হবে, সেই কাজগুলো আমাদের করতে হতো। এই দুটো প্রধান দায়িত্ব আমাদের ছিল। ঐতিহাসিক এক দফায় শহীদ মিনার থেকে আমরা ওয়াদাবদ্ধ ছিলাম, জুলাইয়ের এই যে গণ অভ্যুত্থান, আমাদের এই বিপ্লব, এটি সফল হলে শুধু স্বৈরাচারী শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এটি সীমাবদ্ধ থাকবে না। আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের কমিটমেন্ট নিয়েই এই যে প্ল্যাটফর্ম, এটি শুরু করেছিলাম। কিন্তু সারা বাংলাদেশকে সংগঠিত করার যে চেষ্টা, যে কার্যক্রম, সেটি একটি বেশি একটু বেশি প্রায়োরিটি পেয়ে গিয়েছিল, যার ফলে জুলাই সম্পর্কিত অনেকগুলো কাজই আমরা দেখতে পেয়েছি, আমরা সেভাবে সেইভাবে সেগুলো নিয়ে কাজ করতে পারিনি। এই জন্য দেশবাসীর কাছে আমরা একদিকে যেমন ক্ষমা চাচ্ছি, সেই সাথে নতুন আঙ্গিকে, নতুন মোড়কে আমরা বলতে চাই, নতুন যারা নির্বাচিত হয়েছেন সেই নির্বাচিত সদস্যরাও সকলে কমিটমেন্ট দিচ্ছে জুলাই গণ অভ্যুত্থানকে জিইয়ে রাখার জন্য, জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য, জুলাইকে জিন্দা রাখার জন্য যত সকল কার্যক্রম এবার আমাদের টপ প্রায়োরিটি হবে, অন্য সকল কার্যক্রমকে আমরা এবার দ্বিতীয় স্থানে রাখব। আমরা স্পষ্টভাবে একটা কথা বলতে চাই, দীর্ঘদিন যাবৎ জুলাই যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না, তাই আমরা দেখতে পেয়েছি সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে নামে বেনামে বিভিন্ন ধরনের আর্থিক কেলেঙ্কারি, বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড সংঘটিত হয়েছে। প্রথমেই সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণের আগেই এই ফলাফল ঘোষণার পর মুহূর্তেই একটা কথা আমি স্পষ্ট করে বলে দিতে চাই, এখন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে, প্ল্যাটফর্মকে ব্যবহার করে, পদ পদবীকে ব্যবহার করে কোনো প্রকার চাঁদাবাজি, দুর্নীতি বা কোনো প্রকার অনিয়ম করার ন্যূনতম সুযোগ আমরা দেব না। এই ব্যাপারে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করব। আমরা প্রথম কার্যক্রম হিসেবে সারা বাংলাদেশের সমস্ত কমিটির আমরা যাচাই বাছাইয়ের জন্য একটি আর্থিক স্বচ্ছতা কমিটি ঘোষণা করব এবং এই আর্থিক স্বচ্ছতা কমিটিকে পনেরো কার্য দিবসের মাঝে সকল আর্থিক কেলেঙ্কারি বিষয়ক যত অভিযোগ রয়েছে সবকিছু যাচাই বাছাই করে একটি শ্বেতপত্র প্রকাশের জন্য নির্দেশ প্রদান করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মকে ব্যবহার করে যারা এটিকে কলঙ্কিত করার চেষ্টা করেছে, এটিকে কলঙ্ক মুক্ত করার প্রথম প্রয়াস, প্রথম প্রতিজ্ঞা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নির্বাচিত সদস্যগণ তারা করছে।